আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। SANI TV twenty four নিউজে আপনাদেরকে স্বাগতম। যারা তামিলনাড়ু সম্পর্কে অনেক কিছু জানতে চান এবং দেখতে চান, তাহলে অবশ্যই আমার এই SANI TV twenty four news চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে আপনাদের কাছে যে ভিডিওটি তুলে ধরছি তা হলো তামিলনাড়ুর গ্রাম, তামিলনাড়ুর গ্রামের বৈচিত্র্য এবং ঘরবাড়ি দৃশ্যগুলো দেখতে থাকুন এই ভিডিওটি। ভালো লাগে না? সত্যিই অসাধারণ এবং সুন্দর এখানকার জনজীবন। তামিলনাড়ুর আশেপাশে যেখান থেকে তাকাবেন সেখানেই দেখতে পাবেন আশেপাশে পাহাড়গুলো। আর এখানকার বেশিরভাগ পাহাড়েই পাথরের এবং রাস্তার আশেপাশে প্রচুর পরিমাণে পাথর রয়েছে। এখানকার কষ্টের বিষয় হচ্ছে এখানকার পানির, খাওয়ার পানির ব্যবস্থাও খুব কষ্টকর। মাটির নিচ থেকে যে পানি তোলা হয় তা দিয়ে কেবলমাত্র আসবাবপত্র ধোয়া, গোসল করা যায়, কিন্তু খাওয়ার উপযোগী পানি এখানে নেই। এখানকার পানি খেতে হয় কিনে। তামিলনাড়ুর গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে আপনার ইচ্ছা করবে এখানে হারিয়ে যেতে। এতটা সুন্দর এবং মনোমুগ্ধকর যা আপনাকে সবসময় আকর্ষণ করবে তামিলনাড়ুতে হারিয়ে যাওয়ার জন্য। এ হারানো সে হারানো না, এ হারানো শুধু নিজের উপলব্ধি এবং মনকে একটু ফ্রেশ করে সৌন্দর্য উপভোগ করার হারানো। বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি সানি টিভি টোয়েন্টি ফোর নিউজের মাধ্যমে আপনাদের কাছে নতুন নতুন কিছু ভিডিও তুলে ধরার জন্য। আপনারা যদি এই SANI TV twenty four news চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, তাহলে অবশ্যই আরও এরকম অনেক ভিডিও আপনাদের কাছে তুলে ধরব।
তামিলনাড়ুর আরও এরকম ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমাদের এই কষ্টগুলো সার্থক হয়।